একটা সিবিসি পরীক্ষা করলাম, তার রক্তে একটু ইনফেকশন আছে, যে কারণে ভিডিওটা করা। সেটা হচ্ছে যে জ্বর আসলেই আমরা ফার্মেসিতে গিয়ে একটা দুইটা এন্টিবায়োটিক খেয়ে ফেলি। এই এন্টিবায়োটিকের রেজিস্ট্যান্স দিন দিন এত বৃদ্ধি পাচ্ছে, একটা দুইটা এন্টিবায়োটিক খাওয়ার ফলে একসময় দেখা যায় যে আমরা যখন ইউরিন সিএস অথবা ব্লাড সিএস করি তখন অনেক এন্টিবায়োটিক রেজিস্ট্যান্ট হয়ে গেছে। জ্বর আসলেই এন্টিবায়োটিক খাওয়া যাবে না, গরমের কারণেও জ্বর অনেকটা হয়, আবার ভাইরাল ফিভার তো আছে। তিন থেকে পাঁচ দিন ভাইরাল ফিভারের জ্বরগুলো অটোমেটিকলি ভালো হয়ে যায়। তাহলে কি খাবেন? খাওয়ার ক্ষেত্রে প্যারাসিটামল জ্বর আসলে খেতে হবে, আর টক জাতীয় খাবার এবং ঘরোয়া যে নর্মাল খাবারগুলো আছে সেগুলো অবশ্যই গ্রহণ করবেন। একটা অথবা দুইটা এন্টিবায়োটিক খাওয়ার পরে জ্বর শেষ, ভালো হয়ে গেছে, তারপর আমরা এন্টিবায়োটিক বন্ধ করে দিই। এই কাজটা কখনো করা যাবে না। যদি কোনো কারণে এন্টিবায়োটিক শুরু করেন, পরামর্শ থাকবে ডাক্তারের পরামর্শ নিয়ে শুরু করেন। তারপরে যদি নিজে নিজে শুরু করেন, অ্যান্টিবায়োটিকের ডোজটা যেন কমপ্লিট হয়, এটা সাত দিন যেন হয়, এটা অবশ্যই খেয়াল রাখবেন।